প্রমিত বাংলা পাঠশালা চ্যানেলের প্রতিদিনের বাংলা ক্লাসে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ লুৎফর রহমান। আজ আমরা লালসালু উপন্যাস থেকে আক্কাস চরিত্রটি নিয়ে কথা বলবো। লালসালু উপন্যাসের ঠিক মাঝামাঝি পর্যায়ে এসে আমরা আক্কাস নামে একটি চরিত্রের আবির্ভাব দেখতে পাই। আক্কাস মূলত খুব অল্প সময়ের জন্য উপন্যাসে আক্কাসের উপস্থিতি আমরা লক্ষ্য করি। এই আক্কাস চরিত্রটিকে আমরা একটু ভিন্নভাবে দেখতে পাই উপন্যাসে। আমরা বলতে পারি আক্কাস চরিত্রটি হচ্ছে লালসালু উপন্যাসে সৈয়দ ওয়ালিউল্লাহর একজন মানসপুত্র। অর্থাৎ এই সৈয়দ ওয়ালিউল্লাহ লাল আক্কাস চরিত্রের মধ্য দিয়ে লালসালু উপন্যাসে আমাদেরকে একটি মেসেজ দিতে চাচ্ছেন। সেই মেসেজটি হচ্ছে, সমাজে এই যে নিরক্ষরতা দূর করতে না পারলে সমাজকে যে মুক্ত করা সম্ভব নয়, সামাজিক যে কুসংস্কারগুলো রয়েছে সেখান থেকে, সেই জায়গায় আক্কাস চরিত্রকে দিয়ে আমাদের সৈয়দ ওয়ালিউল্লাহ মূলত সমাজের এই কুসংস্কার দূর করার লক্ষ্যে শিক্ষার যে একটা অনস্বীকার্য ভূমিকা রয়েছে সেটি প্রতিষ্ঠিত করতে চেয়েছিলেন। আমরা দেখতে পাই গল্পে, অর্থাৎ উপন্যাসের গল্পে, লালসালু উপন্যাসের গল্পে আমরা দেখতে পাই আক্কাস ইংরেজি শিক্ষায় শিক্ষিত হয়ে গ্রামে ফিরে আসেন এবং গ্রামে ফিরে এসে তিনি গ্রামের ছেলে মেয়েদেরকে শিক্ষার আলোয় আলোকিত করতে চান এবং এ লক্ষ্যে তিনি গ্রামে গ্রামে ঘুরে স্কুল প্রতিষ্ঠার জন্য কার্যক্রম গ্রহণ করেন। এবং তিনি যখন তার এই কাজটিকে বেগবান করছেন সেই মুহূর্তে দেখা যাচ্ছে উপন্যাসের যে মুখ্য চরিত্র, যেটিকে আমরা কেন্দ্রীয় চরিত্র বলছি, সেই মজিদ, অর্থাৎ মোদাস্সের পীরের মাজারের যিনি প্রতিষ্ঠাতা, সেই মজিদ মজিদের যে কুটকৌশল বা চাতুর্যতা, তার কারণে আক্কাসের আর স্কুল প্রতিষ্ঠা করা সম্ভব হয় না, বরং আক্কাসকে সেই গ্রাম ছেড়ে একসময় চলে যেতে হয়। এই যে ব্যাপারটি আমরা লক্ষ্য করলাম আক্কাস চরিত্রের মধ্যে, যে তিনি যে স্বপ্নটি দেখেছিলেন গ্রামে একটি স্কুল প্রতিষ্ঠিত হবে, সেই স্কুলের মাধ্যমে তিনি গ্রামের নিরক্ষর ছেলে মেয়েদেরকে শিক্ষার আলোয় আলোকিত করবেন এবং মহব্বতনগর গ্রামটি একসময় শিক্ষার আলোয় আলোকিত হয়ে তাদের এই গ্রামের মানুষদের ভেতরে যে কুসংস্কারগুলো রয়েছে সেগুলো দূর হবে এবং মহব্বতনগর গ্রাম তথা বাংলাদেশের যে গ্রামীণ পটভূমি সেটির পরিবর্তন হবে। এই যে একটি স্বপ্ন, এই স্বপ্নটিকে আমরা মূলত লেখক সৈয়দ ওয়ালিউল্লাহর স্বপ্ন মনে করতে পারি, যেটি তিনি আক্কাস চরিত্রের মধ্য দিয়ে তুলে ধরবার চেষ্টা করেছেন। কিন্তু আবার আমরা খুব গভীরভাবে খেয়াল করলে দেখি যে এই যে আক্কাস চরিত্রটি, এটি কিন্তু খুব বেশি দানা মেলতে পারেনি, অর্থাৎ খুব বেশি দৃঢ়তার সাথে আক্কাস চরিত্রটি কিন্তু সামনের দিকে এগিয়ে যেতে পারেননি। যে স্বপ্নটা উকি দিয়েছিল যে শিক্ষা প্রতিষ্ঠান গড়বার মধ্য দিয়ে প্রাতিষ্ঠানিক একটা শিক্ষা ব্যবস্থা প্রচলনের মধ্য দিয়ে সমাজের নিরক্ষরতা দূর করে সমাজকে কুসংস্কার মুক্ত করা করে সমাজকে উন্নতির শিখরে পৌঁছে দেওয়ার যে একটা আমরা সূচনা লালসালু উপন্যাসের মধ্যে লক্ষ্য করেছিলাম, সেটি কিন্তু অঙ্কুরে বিনষ্ট হয়ে যায়।
এর কারণটি হচ্ছে আক্কাস নামের যে চরিত্রটি, সেই চরিত্রের মধ্যে আমরা কিন্তু দৃঢ়তার অভাব দেখতে পাই। চারিত্রিক যে মনোবল, সেই জায়গায় আক্কাস চরিত্রের মধ্যে কিন্তু আমরা বেশ কিছু ঘাটতি দেখতে পাই, যার ফলে দেখতে পাই যে মজিদ তার কূটকৌশল দ্বারা আক্কাসের যে স্কুল করার স্বপ্ন সেটিকে ধূলিসাৎ করে দিতে সক্ষম হয়েছিল এবং পরবর্তীতে উপন্যাসে কিন্তু আর কোথাও এই আক্কাসকে আমরা দেখতে পাই না বা আক্কাসের উপস্থিতি আমরা দেখতে পাই না। ফলে মজিদ এই যে স্কুলের পরিবর্তে একটি পাকা মসজিদ নির্মাণ করলেন এবং তার যে মাজার ব্যবস্থাপনা বা মাজারের মাধ্যমে বা মসজিদ মাদ্রাসার মাধ্যমে তিনি যে গ্রামের মানুষদেরকে ধর্মান্ধ করে গড়ে তুলছেন, এটির যাত্রা কিন্তু আরও বেশি বেগবান হয়। আমরা এক কথায় যদি বলি যে আক্কাস চরিত্র মূলত তার যে চারিত্রিক দুর্বলতা সেটির কারণেই মূলত তিনি খুব বেশি বেগবান হতে পারেননি লালসালু উপন্যাসে এবং এই এই চরিত্রটির একটা অপমৃত্যু আমরা দেখতে পাই উপন্যাসে। তবে এই জায়গায় আমরা একটু একটা জিনিস খেয়াল করব যে লালসালু উপন্যাসের মধ্য দিয়ে সৈয়দ ওয়ালিউল্লাহ কিন্তু এই আক্কাস চরিত্রের মধ্য দিয়ে আমাদেরকে সচেতন করবার একটা প্রয়াস, আমাদেরকে সচেতন করে আমাদের মানসিক যে চিন্তা ভাবনা সেটির সচেতনতা তৈরির লক্ষ্যেই কিন্তু আক্কাস চরিত্রটাকে তিনি এনেছেন এখানে। এবং আক্কাস চরিত্র পরবর্তীকালে কিন্তু তিনি একটি বার্তা দিতে চেয়েছিলেন যে এভাবেই যদি গ্রামে শিক্ষার আলো ছড়ানো যায় তাহলে গ্রাম থেকে কুসংস্কারগুলো দূর হবে এবং গ্রাম একসময় সংস্কার মুক্ত কুসংস্কার মুক্ত হয়ে গ্রামের উন্নয়ন হবে, গ্রাম উন্নত হবে। এটিকে আমরা আসলেও সৈয়দ ওয়ালিউল্লাহর একটি লালিত স্বপ্ন মনে করতে পারি, যেটি তিনি আক্কাস চরিত্রের মধ্য দিয়ে দেখতে চেয়েছিলেন।